হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, চলুন আজকে ঘুরে আসি কসবা টিয়ালিবাড়ি থেকে কালতা বাজার। আর এ হলো কসবা টিয়ালিবাড়ির মোড়। এখান থেকে আমরা এখন চলে যাব নয়নপুরের রুট দিয়ে কালতা বাজারে। আর আপনাদেরকে দেখাবো রাস্তার সৌন্দর্যটা যেমনই আছে তেমন। ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দেবেন। আর আমি কিন্তু আরও বিভিন্ন গ্রামের ভিডিও আমার এই ওই চ্যানেল আপনারা দেখতে পাবেন, চাইলে দেখতে পারেন। আমি কিন্তু বলেছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাট নিয়ে ভিডিও করে থাকি এবং ড্রোন দিয়ে গ্রামের ভিডিও করে থাকি। আপনার গ্রামের ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং যোগাযোগ করতে পারেন, তাহলে পৌঁছে যাব আপনার বাড়ির কিংবা আপনার গ্রামের ভিডিও নিয়ে। তাহলে চলুন আমরা এখন চলে যাব কালতা বাজারে। তো আমরা টিয়ালিবাড়ির মোড় থেকে মোড় থেকে উদ্দেশ্য রওনা হলাম, আপনার কালতা বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। তো এই বাড়িগুলো কিন্তু আপনার আকসিনা ধরে, রাস্তার ডান পাশে যে বাড়িঘরগুলো এগুলো কিন্তু আকসিনা ধরা হয়। তো আমরা এখন চলছি কালতার উদ্দেশ্যে। তো আসলে এই রাস্তাটা মোটামুটি এখনও ভালো আছে, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার অনেকগুলো রাস্তা কিন্তু এখনও অনেক খারাপ, এই রাস্তাটা মোটামুটি ভালো আছে। তো চললাম এখন কালতার উদ্দেশ্যে। এই যে দেখেন হাতের ডান পাশে কিন্তু আপনার যে আকসিনা যে ঈদগাহ, আর বাম পাশে দেখতে পাচ্ছেন আজকিনার যে আপনার গুরুস্থান, এই গুরুস্থানটা দেখতে পাচ্ছেন। তবে এই রাস্তাটার মধ্যে গাড়ি ঘোড়া কিন্তু অনেক সময় অনেক প্রচুর থাকে, আজকে মনে হয় একটু গাড়ি ঘোড়া কম। তাই চলুন যাওয়া যাক কালতা। তো কালতা যাওয়ার আগে কি কি জায়গাগুলো আছে আপনাদেরকে আমি দেখে যাব বা আপনাদেরকে বলবো। এটা কিন্তু আকসিনা, হ্যাঁ আকসিনা, এই যে সামনে আপনার আকসিনার যে বটগাছ, এই যে এটা হলো আপনার আকসিনার যে বটগাছটা আছে, এই যে আকসিনার ব্রিজ। আমরা এখন আকসিনা পার হয়ে চলে যাচ্ছি নোয়াগাঁওয়ের উদ্দেশ্যে। তবে এই বাড়িঘরগুলো আকসিনায় ধরে থাকে। তো আমরা এখন আমাদের সামনে আপনার রয়েছে নোয়াগাঁও। তো দর্শক একটা জিনিস, ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আমি কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি গ্রাম নিয়ে এবং গ্রামের রাস্তাঘাট নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাট তুলে ধরবো আপনাদের মাঝে। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার এই পেজটাকে ফলো করে সাথে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনার গ্রামের ভিডিও চাইলে যোগাযোগ করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আমরা চেষ্টা করব আপনাদের গ্রামের ভিডিও নিয়ে আসার জন্য। তো এখন কিন্তু আমরা চলে এসেছি নোয়াগাঁও। আর এই নোয়াগাঁওয়ে কিন্তু আপনার মানুষ বিভিন্ন দূর থেকে চা খাওয়ার জন্য আসে। এই নোয়াগাঁওয়ের চা কিন্তু অনেকটাই বিখ্যাত। ব্রাহ্মণবাড়িয়া থেকেও অনেকেই চা খেতে আসে। যেটা ডান পাশে দেখতে পাচ্ছেন চা স্টলটা, এখানে চা খেতে আসে। আর এটা হলো আপনার নোয়াগাঁওয়ের যেই এই এখানে একটা মসজিদ আছে, মনে হয় সম্ভবত এটা মনে হয় ঈদগাহ, ঠিক আছে। এখানে একটা মসজিদ আছে, আর হাতের বাম পাশে আপনার স্কুলটা নোয়াগাঁও।
তো আমরা এখন নোয়াগাঁও যেই বাজার, সরি নোয়াগাঁওর যে স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে চলছি আমরা এই পানিয়ারূপের উদ্দেশ্যে। সামনে কিন্তু পানিয়ারূপ। আর এই রাস্তাটা এখনও অনেক সুন্দর লাগে। সুন্দর লাগার কারণ কি জানেন বলেন তো? কারণ এই রাস্তাগুলোর মধ্যে এখনও রাস্তার পাশে যে বড় বড় গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু এখনও আছে। কিন্তু অনেক রাস্তা আছে দেখা যায়, যেমন আমাদের কুমিল্লা থেকে সিলেটের যে রাস্তাটা, এটার আশেপাশের যে গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে। আর এই রাস্তাটা দেখেন গাছগুলো কিন্তু কাটে নাই, ওই জন্য অনেক সুন্দর লাগে, সবুজ দেখা যায়। তবে আরও সুন্দর লাগতো যদি আমি ওই দিক থেকে আসতাম এদিকে। আমি এদিক থেকে যাচ্ছি, মাঝে মাঝে যে আপনার সূর্যটা কিন্তু আমার ক্যামেরার মধ্যে আপনার বাড়ি মারছে, ওই জন্য হয়তো পুরোপুরি সুন্দরটা দেখা যাচ্ছে না। তবে আর সামনে গেলে গেলে দেখতে পাবেন আরও সুন্দর দেখা যাচ্ছে রাস্তাগুলো। তো আমরা কিন্তু এখন চলে এসেছি আপনার এই পানিয়ারূপের যেই স্ট্যান্ড, এটা হলো আপনার পানিয়ারূপের স্ট্যান্ড। এই যে এখান থেকে হাতের ডান পাশে গেলে আপনি পানিয়ারূপ গ্রামে যেতে পারবেন আইনমন্ত্রী বাড়িতে। আর এটা হচ্ছে আপনার একটা স্কুল, পানিয়ারূপের স্কুলটা না হাতের ডান পাশে। তো আমরা এখন পানিয়ারূপ পার হয়ে চলছি আপনার এই সুবিধাপুর, সামনে মনে হয় সুবিধাপুর, সুবিধাপুরের উদ্দেশ্যে। এই যে দেখেন এই রাস্তাটা কত সুন্দর লাগছেন, কারণ রাস্তার পাশে কিন্তু প্রচুর গাছ রয়েছে, আর গাছগুলোর কারণে কিন্তু আপনার রাস্তাগুলো সহজে নষ্ট হয় না। তারপর আপনার রাস্তাগুলো দেখতেও সুন্দর লাগে, গাড়ি ঘোড়া চালাতেও ভালো লাগে। কিন্তু আমাদের ওই বিভিন্ন রাস্তাঘাটগুলোতে বড় বড় গাছগুলো কেটে ফেলেছে, কিন্তু আমার মনে হয় নতুন করে গাছগুলো আবার এই ছোটো গাছগুলো লাগানোর প্রয়োজন। কিন্তু আসলে না, অন্য অন্য রাস্তাগুলোতে আপনার গাছগুলো লাগাচ্ছে না, কিন্তু বড় বড় গাছগুলো কেটে ফেলছে। এই যে দেখেন আপনার সুবিধাপুরের আগের যে রাস্তাটা, এই যে এই জায়গাটা দেখেন কত সুন্দর লাগে এই জায়গাটা, কারণ আপনার গাছগুলোর কারণে। যদি গাছগুলো না থাকতো তাহলে কিন্তু আপনার প্রচুর রৌদ্র লাগতো রাস্তার মধ্যে, আপনার ভালো লাগতো না। এই দেখেন কত সুন্দর লাগে এই যে রাস্তাটা। তবে এই রাস্তাটার মধ্যে কিন্তু একটা সময় দিগন্ত বাস চলতো, এখন বাস চলে না। এখন আপনার শুধু সিএনজি, অটোরিক্সা ওইগুলোই চলাচল করে। এখন এই রাস্তা দিয়ে আর আপনার এই বাস, এই দিগন্ত যে বাস গাড়িগুলো ওইগুলো চলা হয় না, চলে না। তো ওই জন্য আরও পরিবেশটা একটু সুন্দর লাগে। তো কারণ বাসগুলো যে রাস্তা দিয়ে চলে ওই রাস্তাগুলো কিন্তু অনেক সময় আপনার ভেঙে যায়, প্রচুর ভেঙে যায়। এই যে হাতের ডান পাশে দেখেন এখানে একটা অনেক বড় বিল্ডিং হয়েছে। এখানে আসলে কি এটা কি কলেজ না যেন এটা কি কোনো শিক্ষা কোনো আপনার ইয়ে হবে, এটা কিন্তু আইনমন্ত্রী এখানে মন্ত্রী হওয়ার পর এটা হয়েছে। আর বিভিন্ন জায়গায় কিন্তু কাজ হয়েছে আইনমন্ত্রী আমাদের কসবা যখন মন্ত্রিত্ব নিয়ে পেলো তারপর। তো যাক, আমরা এখন চলছি সুবিধাপুরের উদ্দেশ্যে। একটু সামনে গেলেই সুবিধাপুর। এখানে দেখেন হাতের ডান পাশে একটা মসজিদ রয়েছে, এই যে একটা হাতের ডান পাশে মসজিদ আছে, এই যে সামনে দেখা যাচ্ছে সুবিধাপুর। তা আসলে কালতা আমি যাই নাই অনেক দিন ধরে। কালতা রাস্তাটা কি আসলে সুবিধাপুর থেকে না কামালপুর থেকে এটা কিন্তু মানে পুরোপুরি জানি না। তো ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে এই যে একটা বাইকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কালতার রাস্তা কিনা, তখন ভাইটা বললো হ্যাঁ এটাই কালতার রাস্তা। তারপর আমি এখন কালতার রাস্তার উদ্দেশ্যে, কালতার বাজারের উদ্দেশ্যে চললাম।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার কালতার এই গ্রামে যে বাজারে যাওয়ার যে রাস্তাটা, আপনার মেন রোড থেকে আমরা যাচ্ছি এখন কালতা বাজারের দিকে। তবে এই রাস্তাটা মনে হয় এই কিছু একটা অংশ বিভিন্ন জায়গায় ভাঙা দেখা যায়। হ্যাঁ, কারণ এই যে রাস্তাটা দেখেন অনেক ভাঙা, প্রচুর ভাঙা মাঝে মধ্যে। তো রাস্তাটা হয়তো এখন তো সরকার নেই দেশে, হয়তো কাজ হয়তো হয়তো হয়ে যেত, কারণ আমাদের গ্রামের বিভিন্ন রাস্তাঘাট কিন্তু আপনার টেন্ডার হয়েছিল, এখন কাজ হয়ে গেছে। যেমন আমাদের গ্রামের মিরতলা গ্রামের রাস্তাগুলো হয়ে গেছে। এই যে দেখেন কালতার রাস্তাটা, এটা হচ্ছে আপনার গ্রামের রাস্তা। তবে একটা জিনিস আমার কাছে প্রচুর সুন্দর লাগছে, ভালো লাগছে, আপনাদেরকে দেখাবো। আর একটু সামনে গেলে দেখতে পাবেন, মানে এত সুন্দর ভিউটা, মানে আপনাকে বলে বোঝানো যাবে না। কালতা বাজারের আগে যে ভিউটা অনেক সুন্দর। তো এখন কিন্তু আমরা আছি যে এই কালতা বাজারের আগে যে আপনার কিছু বাড়িঘরগুলো আছে, এগুলো কালতা গ্রামই ধরে, কালতা গ্রামের বাড়িঘর এগুলো। কারণ সুবিধাপুর থেকে নেমে এই রাস্তাটা আপনার গেছে কালতা বাজারের দিকে, একদম কালতা বাজার থেকে পুরো গ্রাম। হ্যাঁ, তবে আমি কিন্তু দর্শক আমার এই কালতা বাজারের ড্রোন ক্যামেরা দিয়েও ভিডিও করছি। ওই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। পরবর্তী হয়তো ওই ভিডিওটা পাবেন কালতা বাজারের যেই। তো আমরা কিন্তু চলে এসেছি এখন। এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, মানে রাস্তাটা অনেক সুন্দর। দেখেন দুই পাশে রাস্তার দুই পাশে আপনার সবুজ শ্যামলে একদম জমিগুলো, আর মাঝখান দিয়ে রাস্তাটা। মানে মনে হচ্ছে যে আমি আসলে মানে কোথায় আছি নিজে বলতে পারতেছি না, আসলে কি এটা বাংলাদেশ নাকি ইউরোপের কোনো দেশ। অনেক সুন্দর লাগতেছে দেখেন। এই যে সামনে দেখা যাচ্ছে আপনার কালতা বাজারটা, আর আমরা কালতা বাজার পর্যন্তই আমাদের এই ভিডিওটা থাকবে। তো ভিডিওটা দর্শক শেয়ার করবেন, সাথে থাকবেন। আমরা অবশ্যই আবার পরে আপনার কালতা বাজারের যে ড্রোনের ভিডিওটা নিয়ে আসবো। আর আপনার গ্রামের ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং যোগাযোগ করবেন। এই তো আমরা চলে এসেছি কালতা বাজারে, এটা হলো কালতা বাজার। তো দর্শক ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।